পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে দিয়ে দূষণমুক্ত পরিবেশ গড়ে তোলা, অসহায় মানুষদের আর্থিক সহযোগিতা ও সামগ্রী প্রদান, দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, অসহায় পরিবারের রোগীদের চিকিৎসা করানো, গৃহহীনদের ত্রিপল বিতরণ ও গঙ্গাবক্ষে মাছের চারা ভাসানো, এই ধরনের একাধিক পরিবেশের দায়বদ্ধতার দায়িত্ব কাঁধে নিয়ে মাঠে নামলেন এক ঝাঁক পরিবেশ কর্মী। নদিয়ার শান্তিপুর শহরের বিভিন্ন জায়গায় এই ধরনের কর্মসূচি করা হলো আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের পক্ষ থেকে। তবে এই প্রসঙ্গে সোসাইটির এক কর্তৃপক্ষ জানান, তাদের মোট কুড়ি হাজার সদস্য। শুধু জেলা নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তারা এই ধরনের কর্মসূচি করে থাকেন। তাদের এখন একটাই প্রধান লক্ষ্য, একটি আশ্রম তৈরি করা, যেখানে অনাথ বৃদ্ধ বৃদ্ধারা স্থান পাবেন। এছাড়াও দেশ জুড়ে দু লক্ষ যুবক যুবতীদের কর্মসংস্থান তৈরি করা, পাশাপাশি বিভিন্ন ক্ষুদ্র শিল্পের মাধ্যমে আরও যাতে বেশি করে কর্মসংস্থান তৈরি হয় সেদিকে এখন পাখির নজর তাদের। যদিও সরকারি স্বীকৃতি এবং এমএসএমইর তত্ত্বাবধানে তারা আগামী দিনে এগিয়ে যাবেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন আরবিপি টিভি বেঙ্গলি নিউজ। আপনাদের আমার চ্যানেলটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর পাওয়ার জন্য।
কুড়ি হাজার সদস্য এই মুহূর্তে আছে।
এখন পর্যন্ত বর্তমান কি কি কাজ আপনারা করেছেন?
এই মুহূর্তে আমরা মোস্ট অফ the এই নদিয়া ডিস্ট্রিক্টে তিনটে প্রজেক্ট আমরা শুরু করতে যাচ্ছি, যেটার মধ্যে সবচেয়ে বড় প্রজেক্ট হলো আশ্রম। যে আশ্রমে যেটা অনন্যাদি একটু আগেই বললেন যে অনাথদের, হ্যান্ডিক্যাপদের, তারপরে যারা পিছিয়ে পড়া লোক আছে তাদের জন্য আশ্রম করা হচ্ছে। আর এরপরে হলো দু হাজার দু লক্ষ ছেলে মেয়েকে আমরা নদিয়া ডিস্ট্রিক্টে কর্ম দেব। আর হেলথের কিছু প্রজেক্ট শুরু করছি, কর্ম দেব আমরা।
কিভাবে কর্ম দেবেন?
গভর্নমেন্ট স্বনির্ভর এক প্রজেক্ট আছে, যেই প্রজেক্টের মাধ্যমে আমরা রেজিস্ট্রেশন করব ছেলে মেয়েদের, রেজিস্ট্রেশন করে ছেলে মেয়েদের বিভিন্ন কোম্পানির আন্ডারে আমরা কাজ দেব।
আজকে মূলত কি কি করলেন?
আজকে সকাল থেকে আমরা বৃক্ষরোপণ, মাছ মাছ গঙ্গাতে বিসর্জন দিলাম, আর আপনার ব্লিচিং পাউডার, এইসব কাজ করেছি।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি সিং, আমি এখানকার সহ সম্পাদক।
এই উদ্যোগটা আসলো আমাদের মধ্যে কারণ আমরা যদি সমাজের সর্বনিম্ন স্তর থেকে কাজটা শুরু না করতে পারি, তাহলে আমরা নিজেদের সার্থকতা প্রতিফলিত করতে পারবো না। সবার প্রথম হচ্ছে আমরা, আমাদের উদ্দেশ্যই হচ্ছে সমাজে পিছিয়ে পড়া মানুষগুলোকে অগ্রসর করতে হবে, তবেই আমরা তাদের একটা সামাজিক পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করার জায়গা দিতে পারবো এবং নিজেরাও নিজেদেরকে সার্থক বলে প্রমাণিত করতে পারবো যে হ্যাঁ, আমরা সমাজের জন্য কিছু করতে পেরেছি, সমাজ কল্যাণমূলক কাজ করতে পেরেছি।
আপনারা এখনো পর্যন্ত পর্যন্ত কোথায় কোথায় এই ধরনের উদ্যোগের কাজ করেছে?
আমরা দেখুন, আমরা তো কাজ শুরু করেছিলাম উনিশশো তিরাশি সাল থেকে। আজকের যদি আজকের দিন অবধি ধরেন টানা আমরা বিয়াল্লিশ বছর ধরে কাজ করে চলেছি। শুধু করোনার সময়টুকুনি আমাদের কাজ বন্ধ ছিল। তা আমরা প্রথমে আমাদের আগে যে প্রেসিডেন্ট ছিলেন কল্যাণ কুমার মাইতি, তার সময় আমরা গঙ্গাসাগরে প্রচুর কাজ করেছিলাম। ছোট ছোট লো কস্ট হাউজিং, দেখবেন এখন সরকার লো কস্ট হাউজিং করায়, সেগুলো আমরা নিজেরা নিজেদের খরচায় ওখানে পাঁচটা কি ছটা লো কস্ট হাউজিং করেছিলাম। আঠাশটা টিউবওয়েল করানো করা হয়েছিল, পঁচিশটা ল্যাট্রিন করা হয়েছিল। তারপরে ওখানে খাল, যে খাল কেটে যে কৃষি জমির সংস্করণ হয় সে সমস্ত করিয়েছিলাম। ধান বীজ ওখানে বিতরণ করা হয়েছিল। এরপর যখন ম্যাডাম আসেন আমাদের দু হাজার বাইশ সালে, ম্যাডাম আমাদের মানে শ্রী মানে শ্রীযুক্ত শ্রীমতী পিঙ্কি সিং মহাশয়া আমাদের সম্পাদিকা হিসেবে যখন আমাদের সঙ্গে যুক্ত হন, তখন আমরা ওনার সঙ্গে জেড প্রকল্প বলে একটা, আপনি নিশ্চয়ই এমএসএমইর নাম শুনে থাকবেন আপনারা সবাই, তো এমএসএমইতে জেড প্রকল্পে আমরা কাজ করেছিলাম। আমরা ছোট ছোট স্মল ইন্ডাস্ট্রিগুলোতে জেড সার্টিফিকেশনের কাজ করেছিলাম। এরপরে আমরা পূর্ব বর্ধমানে কৃষি কৃষির ওপরে একটা সার্ভে ভিত্তিক কাজ করি, যাতে সেই সার্ভের মাধ্যমে কৃষকরা তাদের যে ফলন ফলাচ্ছে সেটা সরকারের কাছে ঠিকঠাক মতনভাবে দিতে পারে এবং তারা তাদের ফলনের জন্য ঠিক দাম পেতে পারে। সেটার একটা সার্ভের কাজ করেছিলাম কি তাদের কত হেক্টর জমি আছে, তারা জৈব সার প্রয়োগ করে, অজৈব সার প্রয়োগ করে, কীরকম পদ্ধতিতে তারা চাষাবাদ করে। এগুলো ছাড়া আমরা অনেক স্বনির্ভর প্রকল্প, যেমন মেয়েদের একটা সেলাই মেশিনের প্রকল্পের কাজ করানো হয়েছিল। তারপর যুবক যুবতীদের যারা উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক গ্র্যাজুয়েট, এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা আছে, আমরা করি।
মানে এই ধরনের কর্মসূচি আপনারা করেন। আজকে
হ্যাঁ হ্যাঁ
নদিয়া জেলায় নদিয়া জেলায় তথা শান্তিপুরে আগামী দিনে আপনারা কি কি প্রকল্পের কাজ করতে চাইছেন?
হুম নদিয়া জেলায় আমাদের তিনটে মূল কাজের উদ্দেশ্য আছে আমরা নদিয়া জেলাতে করতে চাই চাইছি। তার মধ্যে মূল যে উদ্দেশ্যটা হচ্ছে আমরা এখানে একটা আশ্রম খুলতে চাইছি। সেই আশ্রমের মধ্যে দুস্থ, এই বলছি, সেই আশ্রমটা মাল্টিপারপাস আশ্রম হবে এবং সেখানে হ্যান্ডিক্যাপ্ট থাকবে, অনাথ শিশুরা থাকবে, বৃদ্ধ বৃদ্ধারা থাকবে, মানে যারা ধরুন সমাজে পিছিয়ে পড়া, যারা খেতে পায় না, এরকম দরিদ্র অবহেলিত, সেই সমস্ত মানুষদের সেই অনাথ আশ্রমে রাখা হবে, মানে সেই আশ্রমে রাখা হবে।
কিসের আশ্রম?
ওই জন্য আমরা আশ্রম বলে উল্লেখ করছি, অনাথ আশ্রম বলছি না, ঠিক আছে?
বলছি, এই আশ্রম করতে গেলে তো একটা জমি জটের অবস্থা হতে পারে, সেখানে জমি নির্ধারণ বা সেই যে সেই দিক থেকে সরকারের সাথে আলোচনা বা স্থানীয় পৌরসভার সাথে আলোচনা কি আপনাদের হয়েছে?
একদম, আমরা এখানে জমি দেখেছি এবং সেটা এখানে সামনে মাসের মধ্যেই যেহেতু আমরা প্রজেক্টটা শুরু করব, এটা তো সরকারি আয়ত্তাভুক্ত প্রজেক্টই হবে, ডিএম সর ডিএমের কাছে এটার আমাদের নোটিফিকেশন যাবে এবং তার অ্যাপ্রুভালের পরেই আমরা সেই জমির ওপরে আমাদের আশ্রম নির্মাণের কাজ শুরু।
জমিটা কি আপনারা আপনাদের মানে যে অর্গানাইজেশন আছে, তাদের মধ্যে থেকে কিনবেন নাকি সরকারের কাছ থেকে নেবেন?
না, সেই রকমভাবে আমাদের মধ্যে থেকে কিনবো বা সরকারের থেকে কিনবো এরকম কিছু ঠিক করিনি। নদিয়া জেলাতে আমরা জমি একটা খুঁজেছি, সেটা যদি সরকার এবং মানে ডিএম অ্যাপ্রুভাল অ্যাপ্রুভাল দেয় যে হ্যাঁ এই জায়গাটায় আপনারা আশ্রম বানাতে পারেন, লিজে এখানে আশ্রম বানাতে পারেন, তাহলে আমরা সেখানে কাজ শুরু করব।
মানে সরকারি উদ্যোগকে নিতেই হবে আপনাদের।
একদম একদম নিতেই হবে।
আজকে কি কি কর্মসূচি করলেন?
আজকে আমরা সকাল সকাল থেকে কর্মসূচি শুরু করেছি। আমরা এখানে বৃক্ষরোপণ করেছি, গঙ্গাবক্ষে মাছের চারা ছেড়েছি, ব্লিচিং পাউডার দিয়েছি। তারপর এ কিছুক্ষণ আগেই এই সভাকক্ষে আমাদের বিভিন্ন দুস্থদের তাদের আর্থিক আর্থিক সাহায্য দান করা হয়েছে, কৃষকদের তাদের কৃষি সামগ্রী দান করা হয়েছে এবং সমাজের কিছু পিছিয়ে পড়া মানুষদের তাদেরও কিছু সাহায্য মানে কম্বল, ত্রিপল এগুলো দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম অনন্যা দাস, আমি এই সংস্থার সহ অধ্যক্ষ, কোষাধ্যক্ষ।
আপনি?